এত বছরেও কেন যে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা ক্যাডারটা তৈরি করা গেল না, যারা ধরেন আপনার রিটার্নিং অফিসার হতে পারেন।
হুম হুম
জনপ্রশাসনের উপরে আসলে ওই 15 বছরের নানান রকম ভোট, তার মধ্যে যে লাইলাতুল ইলেকশন বা রাতের ভোট, এ সমস্ত দেখার পর জন আস্থা ফিরে আসা খুব কঠিন।
হুম।
বলা যায় যে এই ইলেকশনটাই হতে যাচ্ছে তাদের এসিড টেস্ট,
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
যে এই পুলিশ এবং প্রশাসনের কি কোনো মনোজগতে পরিবর্তন ঘটেছে, নাকি তারা যেভাবে দেখেছে যে আগে তারা একটি রাজনৈতিক দলকে অন্ধ সমর্থন দিয়ে নিজেদের আখের গুছিয়েছে, সামনেও আরেকটি রাজনৈতিক দলকে জোর করে ক্ষমতায় নিয়ে গিয়ে না আবার আখের গুছাতে চাইছে। কাজেই এখন এটা বলাটা আসলে আমি ওই যে যেটা বলি যে জ্যোতিষশাস্ত্র চর্চার মতো হবে।
ওকে।
Let's see কি রেজাল্ট আসে, আউটকাম দেখে আমরা বলতে পারবো।